মানে এটা হতে হতে একজন সেনাবাহিনীর প্রাক্তন অফিসারের কাছে হয়ে যাওয়াতে ন্যাচারালি মানুষ বলেন বা আর্মি বলেন এই একটা তো আমরা দেখলাম রাও ক্লাবে প্রেস কনফারেন্স হচ্ছে আমার মনে হয় যে অনেক পুরি কারণেই মনে হয় গভর্নমেন্ট এটাকে দেখাতে চেয়েছে যে আমরা এটাকে কোন সাধারণ ঘটনা হিসেবে দেখছি না আমরা এটাকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছি এবং ডিউ কোর্স অফ জাস্টিস করার জন্য আমার মনে সরকারের একটা প্রয়াস বিকজ পুলিশের বিরুদ্ধে তো এই পুলিশ ধরে মাদক ধরিয়ে দিচ্ছে পুলিশ টাকা খাচ্ছে বা পুলিশ এই করছে বা মানে রিগার্ডলেস অফ দ্য ফ্যাক্ট যে পুলিশ কোভিডে অনেক কাজ করেছে বা তারপরও পুলিশের এগেইনস্টে বাংলাদেশ পুলিশ স্টেট নির্বাচনে পুলিশের ভূমিকা মানুষের সাথে ওয়ান টু ওয়ান মুখোমুখি একটি বিষয় যে আপনি কি বলতে চান যে বাংলাদেশের মানুষের সেনাবাহিনীর উপর আস্থা পুলিশের চেয়ে আস্থা অনেক বেশি কিন্তু সেনাবাহিনীর অফিসারাই তো কাজ করতে আসছেন সেনাবাহিনীও তো নির্বাচনে ছিলেন মানে সেনাবাহিনীর প্রতি আলাদা আস্থাটা কেন আপনি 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 খুব ভালো একটা প্রশ্ন করেছেন বিকজ সেনাবাহিনীর প্রতি আস্থা প্রথম থেকেই মানুষের আছে বিকজ সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স এবং সেনাবাহিনী সাধারণ মানুষের সাথে সেরকম মেশিনা দ্বারা এক জায়গায় থাকে যদিও সেনাবাহিনী কিছু কিছু অফিসাররা র‍্যাবে আছে তাও আছে কিন্তু তারপর কম্প্লিটলি আপনি পুলিশের সাথে আস্থার দিকে সেনাবাহিনীর তুলনা করতে পারবেন না আমিও এখনো মনে করি কমফর্ট জোনে যে আমি যদি কোথায় আমি আমি এক্সপেক্ট করি যে ও তাদের ডিউটি বা তাদের কাছ থেকে স্ট্যান্ডার্ড বাংলাদেশের মানুষ অনেক বেশি বেশি এখন পর্যন্ত পায় আপনি ওয়ান সেনাবাহিনীর করাপশন বের করতে পারেন না বাংলাদেশি মানে কি বাংলাদেশি মানুষ কি ডিজিএফআই কে সেনাবাহিনী থেকে আলাদা করে

পুলিশ আর্মিকে আমি কখনো ওয়ান টু ওয়ান বা সাধারণ মানুষ ওয়ান টু ওয়ান করাপশন করতে দেখিনি ওকে আমি আমার যে এক্সপেরিয়েন্স রাইট আমি নেক্সট প্রসঙ্গে আসি যে প্রসঙ্গে আপনার জবটা নিয়ে আমি আবার এই প্রসঙ্গে নাইমবাইয়ের কাছে জানতে চাইবো যে এই প্রসঙ্গটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বা কথকতায় ধর্মের প্রভাব বা ধর্মীয় কাঠটা খেলা যেমন যে ওসি আসলে সিনহাকে মারার নির্দেশ দিয়েছে তা সেই ওসির নাম হচ্ছে প্রদীপ যে প্রদীপ একটি বাংলা নাম এবং তিনি হিন্দু এটি বলতে শুরু করা হলো যে বাংলাদেশে সকল কিছু আসলে হিন্দুরা দখল করে নিচ্ছে হিন্দু ওসি দিয়ে বাংলাদেশের সবগুলি থানা ভরিয়ে দেওয়া হচ্ছে এবং এটি আবার অনেকে এটি খুব পছন্দ করলো এবং তার বাড়ি ভারতে হিন্দু ভারত এই সব কিছু মিলে ঢেলে একটি কথা আসতে থাকলো এবং অনেক গুরুত্বপূর্ণ জায়গা থেকে সেই কথাগুলি শেয়ারও করা হলো এটিকে আসলে আপনি কেউ দেখেন আন্দোলনব্রহ্মান পার্থ আপনার কাছে একটু জানতে চাইব ধর্মের ব্যাপারটা দেখুন আপনি একটা জিনিস লক্ষণ করবেন আমাদের রাজনীতিতে যখনই নির্বাচন আসে বা যখনই হয় আমরা একটা দেশ বিভক্ত প্রক্রিয়া সবসময় চলে যাই হিন্দু মুসলমান অ্যান্টি ইন্ডিয়ান অ্যান্টি মুসলিম বা অ্যান্টি হিন্দু প্রো আমেরিকান রাশিয়ান এই এইটা কিন্তু আসলে আপনি যদি বলেন যে রাজনীতির ক্ষেত্রে না এটা আমাদের সামাজিকভাবেই কিছু কিছু মানুষের মধ্যে এই বিদ্বেষটা থাকে এবং অন্য যদিও আমাদের ইসলাম কোনোদিনও আমাদেরকে বলে না যে অন্য কোনো ধর্মকে আপনি আহ বিদ্বেষ রূপে দেখবেন বা এই ধরনের আপনি কোনো মনোভাব আপনি আপনি রাখবেন কিন্তু এটা এটা বাংলাদেশের একটা মানুষের কালচার যেই কারণে আপনি যখন রং করবেন তখন আপনার ধর্মের দিকে সেখানে যাবে এবং আপনি যেটা রাইটলি বলেছেন এরকম অনেক জায়গায় আছে আহ সেখানে আপনার ধর্মের উপর ভিত্তি করে আমরা রাজনীতি করি আহ বা রাজনীতিবিদরা রাজনীতি করে বিকজ ওইটা অনেক ইজি হ্যাঁ আপনি যখন ধর্ম নিয়ে কাজ করেন ওই জিনিসটা অনেক ইসি বিকজ বাংলাদেশের ভোটটা অনেকখানি ইমোশনালি ড্রিভেন তো সুতরাং ওই ইমোশনাল জায়গায় পাঁচক নামাজ পড়া বা ওইটা বা অন্য ধর্মের মানুষকে মানে নিজের ধর্মকে বড় করার জন্য অন্যকে ছোট করা এই মেন্টালিটি থাকবে এবং এটা বাংলাদেশে সত্যি কথা বলতে অনেক শিক্ষিত মানুষের মধ্যে এই জিনিসগুলি আছেন আর ওই সেকুলারিজম বাংলাদেশে নর্মালি আসে না আপনি যদি অ্যাকাউন্টস থেকে আরম্ভ করে অন্যান্য পদ পদবি ছাড়া আপনি প্রাইভেট সার্ভিস আপনি কারো বাসায় বাবুরচি আপনি কোনোদিন সাধারণত মুসলমানের বাড়িতে দেখবেন না হিন্দু কাজ করে তো কোথাও না কোথাও আপনি দেখবেন যে একটা একটা ই থেকে যায় আপনার অফিস আদালত ছাড়া আপনি এই ধরনের কাজ দেখবেন এবং আপনি গ্রাম অঞ্চলেও দেখবেন যে কোনো একটা উচিলা থাকলে দেখা যাবে সরকার পতন হলে ওই হিন্দুদের উপরে যে আগে অত্যাচার করে তারা কিন্তু আসলে লুটেরা তারা ধর্মটাকে ব্যবহার করে যে আমরাই হিন্দুদেরকে এই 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 এক্সকিউজে আমরা লুটটা করব বা এই এক্সকিউজে আমরা অত্যাচারটা করব আমি মনে করি যে ইন্ডিভিজুয়াল আমাদের পার্সোনালিটির উপর নির্ভর করে এবং আমাদের যখন প্রয়োজন হয় আমরা রাজনীতির উপর ভিত্তি করে এই জিনিসটা নিয়ে আমরা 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 সামনে আনি নাই ভাই এই প্রসঙ্গে একটু আপনার মতামত শুনতে চাই যে মানে এটি সাকসেসফুলি সবাই এই কার্ডটি আসলে খেলতে চায় না এটা এটা খেলতে চায় এটা কিন্তু আমরা খেলি এটা মজার খেলা কিন্তু এটা কিন্তু এটা কমপ্লেক্স একটা চারিত্রিক বৈশিষ্ট্য আমাদের যে আমরা বাংলাদেশের নাগরিকরা আমাদের কিন্তু একটা সুসংহত একক মানে পরিচয়ে আমরা না কমিটেড না আপনি চিন্তা করে দেখেন আমরা কোনো একটা পরিবেশে মানে কুমিল্লা নোয়াখালী পৃথক হয়ে যাই আবার কুমিল্লার লোক কোথাও গিয়া গ্রাম আর মানে হয়তো মুরাদনগর আলাদা হয়ে যায় বিরোধী হয়ে যায় মনে করেন যে আবার হয়তো রিজিওয়ানালি দেখা যাবে যে চট্টগ্রাম বরিশালের সাথে ডিফিকাল্টিতে পড়ে যায় আমাদের আপনি যদি দেখেন হিন্দু মুসলমান শুধু না আমাদের মানে বৌদ্ধ খ্রিস্টান থেকে শুরু করে জাত ফাতের নানান রকম শ্রেণীভেদে আমরা যখন যেখানে সম্ভব হয় তাও আমরা স্কুলে স্কুলে ভেদাভেদ করি ক্যাডেট কলেজ প্রভাবশালী হয়ে ওঠে কোনো একটা পরিবেশে আবার কেডেট কলেজের মধ্যে হয়তো ফর্জদার কেডেট কলেজের সাথে আবার আরেক কলেজ মানে দ্বন্দ্ব আসে এক সময় তো বাংলাদেশের মানুষ যে কত ভাবে কত স্ট্রেটায় যে এই বিভক্তি এবং বিরোধ সেটা সেটারই প্রকাশ আপনি বিভিন্ন সময় দেখবেন আমি আবারও বলি বিভিন্ন সময় এর মধ্যে ওই যে বললেন বাঙালি না আমার মানে আরবি ফার্সি নামের যে দ্বন্দ্ব এটাও তার একটা ছোট করে কি একটু জানতে চাইবো যে বাংলাদেশে যত মানে যেগুলিকে বলা হয় হচ্ছে মাঠ পর্যায়ে গুরুত্বপূর্ণ পদ অর্থাৎ ডিসি টিএনও এসপি ওসি এদের মধ্যে মুসলমান নন এরকম লোকের সংখ্যা কি এই আওয়ামী লীগের সময় আশঙ্কাজনক ভাবে বেশি আমি অনেস্টলি যদি বলি আমার কাছে আশঙ্কাজনক বেশি মনে হয় নাই আমাদের তো মনে হয় যে একটা সময়ে এই বাঙালি নামের লোকজন ক্ষেত্রে প্রমোশনে কিছু অবিচার করা হয়েছিল উদ্দেশ্যমূলকভাবে। এটা ধারণা করি আমরা সাংবাদিকতার কারণে কিছুটা জানিও তো ধরেন একটা সময় পরে যখন তাদের প্রতি আবার ফেয়ার হওয়া শুরু করলো তখন যাদেরকে ধরেন ওভার দি ইয়ার্স তাদেরকে প্রমোশন দেওয়া হয় নাই তো তাদের যখন এখন আবার একটু নিউট্রালি হয়তো ফেয়ার ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে সংখ্যায় একটু বেশি তারা এটা আবার স্বাভাবিক হবে এই সময়টা পার হয়ে গেলে কারণ এটা তো ব্যাকলগ ছিল ব্যাকলগের অনেকে হয়তো রিলিজ হয়েছে আমার কাছে কোনো একজাক্ট ফিগার নাই ওইরকম মনে হয় এগুলি আঞ্চলিক হয় যেমন আমরা কিন্তু বলি যে এখন বৃহত্তর ফরিদপুর এলাকা চাকরি টাকরি করে আপনি কুমিল্লার লোক পাবেন এখন অনেকেই বলে কুমিল্লার লোক বেশি প্রশাসনে তো এরকম কিন্তু নানান ভাবে আমরা বলতে পারি এগুলি এবং নানান ভাবে এগুলি আলোচনা আছে অর্থাৎ আপনি কি এটার বলবেন যে এটা আসলে টেন পার্সেন্টে বেশি কিনা মাঠ পর্যায়ে যারা যেমন টেন পার্সেন্ট হচ্ছে ডেমোগ্রাফিকেলে আমাদের এখানে নন মুসলিম লোকের সংখ্যা টেন গ্রাফ টেন পার্সেন্ট বেশি অফিসারের সংখ্যা কিনা ডিসি ইয়েনো এসপি এবং ওসি ধরলে হ্যাঁ আসলে দেখুন আমরা তো যেটা চাই যেটার আপনি যোগ্যতা নিয়ে জায়গায় জানেন আর একটা কথা নাইন ভাই আমশোর একটু মিস করেছে গেছে হয়তো নাইন ভাই স্মরণে ছিল না কনসেপ্টটা হল যে

আমি যখন এমপি হয়েছি আমার এলাকায় তো কিন্তু voter absolute nazar member কিন্তু তারপরও এই এই পারসেন্টার থেকে যায় এবং এই কারণে আওয়ামী লীগের কিছু মানুষরা कंफर्ट জোনে যায় যে অন্তত পক্ষে এরা যদি সব জায়গায় থাকে তারা অন্তত পক্ষে অ্যান্টি আওয়ামী লীগ হবে না সো আচ্ছা পরিষ্কার এই পারসেন্টার আমি আমার অরিজিনাল প্রশ্নটা ফিরে ফিরে আসি যে সেটা হচ্ছে গণমাধ্যম এবং রাজনীতিবিদ আন্দালিব রহমান পার্থ আপনি বিএনপি জোটের সঙ্গে ছিলেন বিশ জোটের সময় আপনাকে মানে আমরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা দেখেছি বেগম খালেদা জিয়ার পাশে দেখেছি জালাময় দেখেছি আপনার কাছে কি মনে হয় যে গণমাধ্যম একভাবে রাজনীতিবিদদের গুরুত্ব তৈরি করে বা গুরুত্ব কমিয়ে আনে আপনি যখন বিএনপি ছেড়ে দিলেন গণমাধ্যম কি এখন আন্দালিব রহমান পার্থকে বিশদলীয় জোট নেতা আন্দালিব রহমান পার্থ থেকে কম গুরুত্ব দেয় কিনা আমি বলতে চাই যে মিডিয়া রাজনীতিবিদদের গুরুত্ব তৈরি করে বা ধ্বংস করে বা কমায় বাড়ায় কিনা না আমি আমি আপনাকে এই ব্যাপারটা একটা অন্যভাবে বলবো আনসারটা দিব যে দেখুন রাজনীতিবিদরা সাধারণত বাংলাদেশের রাজনীতিতে হাতে বোনা প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে বা বিরোধী দলীয় নেত্রী বা ঈশ্বর মারা গিয়েছেন বা যারা ওনার কথা বাদ বা হাতে গোনা কিছু সিনিয়র লিডার আছেন ওনাদেরকে ছাড়া বেসিক্যালি রাজনীতিবিদের মূল্যই কিন্তু রাজনীতিবিদরা পায় পদের জন্য হ্যাঁ আপনি যদি পদ না থাকেন তাহলে আপনার বাড়িতে আজকে ওবায়দুল কাদের সাহেবের পদ না থাকলে ওনার ওই থাকবে না আজকে মির্জা ফখরুল সাহেব যদি মহাসচিব না থাকে ওনার বাড়িতে কেউই যাবেন ওই পদের বাইরে থেকে যদি আপনি আপনার যেহেতু আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গাতে ছিলাম কিন্তু এই ক্ষেত্রে আমার ব্যাপারে জিনিসটা একটু ডিফারেন্ট হয়েছে বিকজ আমাদের সময় সোশ্যাল এই গণমাধ্যমগুলি বা আপনারা সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে এই জিনিসগুলি তো আমাদের সময় একটা বাড়লো তো আমরা রাজনীতির বাইরেও মোটামুটি আমার ধারণা যে একটা দর্শক বা একটা লিসনার আমরা বানাতে সক্ষম হয়েছে তো সেই ক্ষেত্রে ওই ইম্পর্টেন্সটা আমি মানে আমি আমার দেখা মতো আমি পেয়েছিলাম মাহিব চৌধুরী পেয়েছিল রনি পেয়েছিল মানে আমরা যারা সেই সময় কন্ট্রোল করি সোহেল দাস সাহেব পেয়েছিলেন রাজনীতিতে না থাকলেও তো আমাদেরকে নিয়ে সাধারণকে আপনি আসলে করতে পারবেন আমি মনে করবো উই আর না যে আমরা বারো বছর বা তেরো বছর ম্যাডামের পাশে থেকে যে রাজনীতিটা নিয়েছে বিকজ পাশে তো আরো কিন্তু উনিশ জন ছিল আমি এক পাশে বসতাম আরেক পাশে আরেকজন বসতাম তো আমি মনে করি আমরা ওই সময় জনগণের কথা বলতে পেরেছি বা আমাদের কথার মধ্যে ইচ্ছার প্রতিফলন হয়েছে জনগণের বা কোথাও জনগণ হোপ দেখেছে বলে ওই ইম্পর্টেন্সটা কিন্তু এখনো আমরা পাই ইন আ সেন্স যে আমরা যদি কোনো কথা বলি বা আমরা যদি করি যেমন আমি যখন বিশ দল ছেড়েছি যে যেভাবে টেলিভিশন এসেছে যেভাবে কথা হয়েছে এরপর অনেকেই বিশ দল ছেড়েছে সেরকম আমি মনে করি কিছু আপনি কি বিশ দল কোন চাপের মধ্যে ছেড়েছেন মানে গভর্নমেন্ট কি কোন কলা কৌশল মেকানিজম করে আপনাকে ছাড়তে বাধ্য করেছে একদম না না আমি শুধু শুধু গভর্নমেন্ট করব কেন আমি বিশ দলে ছিলাম আর এটা নাইম ভাই ভালো বলতে পারবে অনেক আগে সাংবাদিক উনিশশো সাল থেকে এই জোট ছিল চার দল তারপর বিশদল দল ছিল বাট আমি যেটা দেখছিলাম যে নর্মস অনুসারে রাজনীতি হচ্ছিল না এবং সত্যি কথা বলতে এই পার্লামেন্টে যাওয়াটা একশো দিন গালি দিয়ে হঠাৎ করে পার্লামেন্টে যাওয়া এবং যাওয়ার প্রক্রিয়াটা আমার কাছে পলিটিক্যাল দেখুন আমরা তো মানে পলিটিক্স করতে আসছি না আপনার একটা নর্মাল নর্মাল অতিষ্ঠ থাকবে তারপর বিশ দল ঐক্য ফ্রন্ট আসার পর আপনি দেখুন আমি সারার পর ওই যে বিশ দল ইস নোমো দেয়ার আপনি দেখেন বিশ দলের কোনো কর্মকাণ্ড নেই